হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা একটা মিশন নিব, সেটা হচ্ছে চুরির মিশন। কিভাবে এই যে কাঁঠাল, এখানে প্রচুর কাঁঠাল বাগান আছে, আমরা এখান থেকে কাঁঠাল পেড়ে খাবো আজকে। যেই গাছে পাকনা কাঁঠাল পাবো ওই গাছ থেকে কাঁঠাল পেড়ে আমরা সবাই মিলে খাবো। এখানে আমরা প্রায় তিন চারজন লোক আছি, ক্যামেরাম্যান সহ চারজন। তো দেখতে থাকুন, আমাদের সাথে থাকুন। ওই যে একটা মচ্চা লইছে, এই যে একটা মচ্চা লইছে কাঁঠাল।
আপনারা দেখতে পাচ্ছেন যে পচা কাঁঠাল, কিন্তু এটা খাওয়াটা ঠিক হবে না, কারণ পেট খারাপ করতে পারে।
হুম, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মিশন পুরোপুরি হয় নাই, কারণ গাছের মালিক এসে পড়ছে। এই পুরা বাগানের মালিক যে সে আইসা পড়ছে, আইসা দেখে ফেলছে, তাই আমাদের মিশন এখানেই বন্ধ করতে হয়েছে। আর ভাবছিলাম মাইর টের খামু, কিন্তু খাই নাই। মাইর খাওয়ার আগে আমরা পলাই আসছি। আর আমরা এখানে পুরা টিম আছি, চেষ্টা করছি খাওয়ার জন্য, তারপর আমরা হাল ছাড়বো না, দেখতে থাকি। এখানে আরো গাছ আছে, আমরা ট্রাই করবো। ওই দিক থেকে চলে আসছি, এখন এদিকে দেখি কি করা যায়।
পারেন।
এই, এই, পাকনা।
হ্যাঁ হ্যাঁ, ওটা পারো, ছোট ভাই, ছোট ভাই, ওটা পারো।
এটা বিশাল বড়, এটা তো খাই শেষ করতে পারবো না।
তাই তাহলে ভাই একটু ছোট দেখতে হবে।
স্যার এটা ফাঁক না, তবে এটা প্রচুর বড়। এ।
এই গাছের মালিক আছে, গাছের মালিক।
এই গেছে মালিক আসতেছে, এই গেছে মালিক আসতেছে, নামেন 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 ভাই।